হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই যে সকালবেলায় পানি নিলাম, বালতি ভরা দুধ, তো এক টাকায় পানি নিলাম। এগুলো এখন মেপে মারে বাজারে পাঠিয়ে দেব। এইদিকে এই যে মোরগ মুরগি সাইডে দেওয়া হয়েছে সকালবেলায়, কারণ হচ্ছে ওই দিন রাত্রেও আর কি চমকা দিছিল। ওই দিন যে মুরগির যেটার ঘাড় একেবারে ছেলে ফেলাইছে। তো যাই হোক, ওই দিনকে যে একটা বাচ্চা নিছিল, এটা কি বারে জানি মা, হয়তো হয়তো রবিবার, শনিবার রবিবার দিন হবে। তো নানি আবার রাত্রিতে জায়গা ছিল, এর জন্য ই করতে পারেনি, জায়গা না পাইছে। আজকে তো আবার নানি বাড়িতে না, তো আমরা শুয়ে রয়েছি জানিও না। যে দেখেন এটার আর কি মুখ উঠিয়ে এই যে এটার ভিতর দিকে তো একটা মুরগিও নিয়ে গেছে গা, আর হচ্ছে গিয়ে একটা বাচ্চা নিছে, একটা মুরগি নিছে। এই যে এখানে আর একটা ইটের খন্ড ছিল, এতে যে এটা এরকম কিভাবে এরকম করছে, এই যে এরকম করে লাগানো, তারপরে নিয়ে গেছে, যে এরকম করেছিল। কি যে অবস্থা, এরকম অবস্থায় কিভাবে হাঁস মুরগি পালবো আল্লাহ জানে। ফুলে লাগাইছে ফুলের চারা, আবার যে বোতল বেরোতেছে নাহলে কি লাগাইবো।
মা আমার এক ফান্ডা কেটে দাও।
এখন কাঁঠাল খাওয়ার প্রতিযোগিতা চলতেছে, দেখি কে বেশি খায়।
এ না না তো বেশি হেলাইলো। ওই নানি, ওই মা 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 আমার এক ফান্ডা এনতে কেটে দাও, আমি খাম। খেতে।
কেমন রে রিয়া কাঁঠাল?
ওই মা, ঠাস ঠাস দেখো।
হ্যাঁ, ওইদিকে যাও, ওইদিকে যাও।
ওইটা গেছে গা। আমি ভাবে আমরা আরেক ফান্ডা কাটা দা।
মা কেমন লাগে কাঁঠাল? একটু শক্ত শক্ত, তারপরে মজা আছে, তাই না?
আমার দাও, আমার কাটুন।
খুব স্বাদ।
দেখি, এই যায় আব্দুল্লাহ, এদিকে আয়। কোথায় দিয়ে?
সেই সাথে আমার থাকে।
কেরা কয়টা খেলি দেখালি না তো। এই যে দেখেন কাঁঠালের বিচি আর বিচি, কেরা যে বেশি খেলো কম খেলো আল্লাহ জানে, দেখা হল্লাম না।
মুয়া বেশি কিছু মুয়া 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 আমি।
কয়টা রাখাইছ?
100টা।
হাসাই।
হ্যাঁ, দেখেন না বেশি।
হ্যাঁ, এই যে এতগুলো রোয়া খাইছে রিয়া একাই। তোর পেটে কি আসছে?
আছে।
হ্যাঁ। তো কাঁঠালের প্রতিযোগিতায় পারলো হচ্ছে রিয়া, আবদুল্লাহ খাইছে সাথে মাও। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন আবার আজকে যাইতেছি আমি কুইস্তারা। তো এখানে অটোর জন্য দাঁড়িয়ে রয়েছি। তো আবদুল্লাহ যে রাস্তার মাঝখানে যে দাঁড়িয়ে রয়েছে। তো এখানে অনেক সময় তাড়াতাড়ি পাওয়া যায়, আবার এক এক সময় পাওয়া যায় না, দেরি হয়। তো এই যে আবদুল্লাহ এই যে দেখেন ঘুমাইতেছে, উনি হচ্ছে আরেকজন। তো আবার ওই পাশে বসছে, তো বসে এই যে ঘুমে বেভুর, এখনই ঘুমাইতেছে যে আবার ই করা পারবো না। পেকুয়া যায় নামতে হবে, বলছিলাম যে সিএনজিতে যে ঘুমায় নি তাহলে একটু হইব নি। তো একটা কথা আছে না, খিদাই মানে না হোদা, আর হচ্ছে ঘুমে মানে না বিছানা। তো ঘুম আসছে, এখন কি করব, ওই পাশে যে ঘুমাইতেছে। তো যাই হোক, আজকে আমরা যাইতেছি কুস্তারা। তো আজকে ও পর্যন্ত আর যাব না। তো এই যে এখন আমরা যাইতেছি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।